নমস্কার। আজ আমি শুরু করছি সেই মহান যুদ্ধের কথা শ্রীমদ্ ভগবত গীতার মাধ্যমে। এই শ্রীমদ্ ভগবত গীতা এটা আঠারো অধ্যায়ে তৈরি করেছেন শ্রী প্রভুপাদ। উনি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন এই গীতার মাহাত্ম্য। আজ দেশ দেশান্তরে, দেশ বিদেশে আজ এই গীতার মাহাত্ম্য আমরা জানছি, শুনছি। বিভিন্ন চারিদিকে ইস্কনের মাধ্যমে তিনি এই গীতার মাহাত্ম্য প্রচার করেছেন। আজ আমি প্রথম অধ্যায় আপনাদেরকে পড়ে শোনাব। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমল শ্রীগুরু বৈষ্ণবাংশ চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং সজীবং সাদ্বৈত সাবধূত পরিজন সহিত কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবদ্গীতার আরেক নাম গীতোপনিষদ। এটি বৈদিক দর্শনের সারমর্ম এবং বৈদিক সাহিত্যের শ্রেষ্ঠ উপনিষদ। এই গীতোপনিষদ বা ভগবদ্গীতার বেশ কয়েকটি ইংরেজি ভাষ্য ইতিমধ্যে হয়ে গেছে। তাই অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভগবদ্গীতার আর কি একটি ইংরেজি ভাষ্য দরকার?
তাই ভগবদ্গীতার এই সংস্করণ সম্বন্ধে দু একটি কথা আমাকে বলতেই হয়। ইদানিং একজন আমেরিকান ভদ্রমহিলা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, ভগবদ্গীতার কোন ইংরেজি অনুবাদে ভগবদ্গীতার প্রকৃত ভাবকে যথাযথভাবে প্রকাশ করা হয়েছে। আমেরিকাতে ভগবদ্গীতার বহু ইংরাজি সংস্করণ পাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত আমি এমন একটি ভগবদ্গীতা পেলাম না যাতে ভগবদ্গীতার যথার্থ ভাবকে বজায় রেখে তার অনুবাদ করা হয়েছে। শুধু আমেরিকাতেই নয়, ভারতবর্ষের ভগবদ্গীতার ইংরেজি অনুবাদের সেই একই অবস্থা। তার কারণ হচ্ছে ভাষ্যকারেরা ভগবদ্গীতার মূল ভাব বজায় না রেখে তাদের নিজেদের মতামতের পরিপ্রেক্ষিতে তা ব্যাখ্যা করেছেন। ভগবদ্গীতাতেই ভগবদ্গীতার মূল ভাব ব্যক্ত হয়েছে। এটি ঠিক এই রকম, আমরা যখন কোনো ওষুধ খাই তখন যেমন আমরা আমাদের ইচ্ছা মতো সেই ওষুধ খেতে পারি না, ডাক্তারের নির্দেশ বা ওষুধের শিশিতে দেওয়া নির্দেশ অনুসারে সেই ওষুধ খেতে হয়, তেমনি ভগবত গীতাতে গ্রহণ করতে হবে ঠিক সেইভাবে তার বক্তা তাকে গ্রহণ করবার নির্দেশ দিয়ে গেছেন। ভগবদ্গীতার বক্তা হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবত গীতার প্রতিটি পাতায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান শব্দটি অবশ্যই কখনো কখনো কোনো শক্তিমান পুরুষ অথবা কোনো দেবদেবীর ক্ষেত্রেও প্রয়োগ করা হয়। এখানে ভগবান শব্দটির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে মহাপুরুষ রূপে বর্ণনা করা হয়েছে। কিন্তু সেই সঙ্গে আমাদের জ্ঞাত হওয়া উচিত যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান শ্রীকৃষ্ণই যে পরমেশ্বর তা স্বীকার করেছেন সমস্ত সত্যদ্রষ্টা ও ভগবত তত্ত্ববেত্তা আচার্যরা, যেমন শঙ্করাচার্য, রামানুচার্য, মধ্যা মাধবাচার্য, নিম্বার্কাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু আদি ভারতের প্রতিটি মহাপুরুষ। শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্গীতাতে বলে গেছেন যে তিনিই হচ্ছেন স্বয়ং ভগবান। ব্রহ্মসংহিতাতেও নিজেই ভগবান বলে গেছেন তিনি স্বয়ং ভগবান। সব কোটি পুরাণেই তিনি এই কথাটি বলে গেছেন। বিশেষ করে ভগবান পুরাণ শ্রীমদ্ ভগবতে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে বর্ণনা করা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যেমনভাবে নির্দেশ দিয়ে গেছেন ঠিক তেমনিভাবে ভগবদ্গীতাতে আমাদের গ্রহণ করতে হবে। ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন, ইমং বিবস্বতে যোগাং প্রক্তবান হয়ং বেয়ম বিমস্সান বিপ্রাহ মনুক্ষিকো বেহব্রবীত এবং পরম্পরা প্রাপ্তমিং রাজসহ্য বিদু সকালেহ মহতা যোগ নষ্টা পরন্তপ স এবা ময়া দেহদ্য যোগ পোক্ত পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্য হতো দত্ত মম।
এখানে ভগবান অর্জুনকে বলেছেন যে এই যোগ ভগবদ গীতা প্রথমে তিনি সূর্যদেবকে বলেন, সূর্যদেব তা বলেন মনুকে, মনু ইক্ষ্বাকুকে, এবং এভাবে গুরু পরম্পরা রূপে গুরুদেব থেকে শিষ্যতে এই জ্ঞান ধারাবাহিকভাবে প্রবাহিত হয়ে আসছিল। কিন্তু এক সময় এই পরম্পরা ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমরা এই জ্ঞান হারিয়ে ফেলি। তাই ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিজে এসে আবার এই জ্ঞান অর্জুনের মাধ্যমে দান করলেন। তিনি অর্জুনকে বললেন, তুমি আমার ভক্ত ও সখা, তাই রহস্যাবৃত্ত এই পরম জ্ঞান আমি তোমাকে দান করছি। এই কথা তাৎপর্য হচ্ছে যে ভগবদ্গীতার জ্ঞান কেবল ভগবানের ভক্তই আহরণ করতে পারে। অধ্যাত্মবাদীদের সাধারণত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়: জ্ঞানী, যোগী, ভক্ত, অথবা নির্বিশেষবাদী, ধ্যানী ও ভক্ত। এখানে ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে পূর্বের পরম্পরা নষ্ট হয়ে যাওয়ার ফলে তিনি তাকে দিয়ে পুনরায় সেই পুরাতন যোগের প্রচার করলেন। তিনি চেয়েছিলেন যে অর্জুন এই জ্ঞানকে যথাযথভাবে উপলব্ধি করে তার প্রচার করবেন, আর এই কাজের জন্য তিনি অর্জুনকে কেবল মনোনীত করলেন, কারণ অর্জুন ছিলেন তার ভক্ত, তার অন্তরঙ্গ সখা ও তার প্রিয় শিষ্য। তাই ভগবানের ভক্ত না হলে অথবা ভক্তি ভালোবাসার মাধ্যমে তার অন্তরঙ্গ সান্নিধ্যে না এলে ভগবানের মাহাত্ম্য উপলব্ধি করা সম্ভব হতো না। তাই অর্জুনের গুণে গুণান্বিত মানুষরাই কেবল ভগবদ গীতাকে যথাযথ উপলব্ধি করতে পারেন। ভক্তির মাধ্যমে ভক্তের সঙ্গে ভগবানের যে প্রেম মাধুর্য সম্পর্ক গড়ে গড়ে ওঠে, তারই আলোকে ভগবানের স্বরূপ উপলব্ধি করা সম্ভব হয়। এই সম্পর্কের ব্যাখ্যা করতে গেলে অনেক কথা বলতে হয়, তবে সংক্ষেপে বলা যায় যে ভক্ত ভগবানের সঙ্গে নিম্নলিখিত পাঁচটি সম্পর্কের যে কোনো একটি দ্বারা যুক্ত থাকেন। কেমনভাবে যুক্ত থাকেন না, নিষ্ক্রিয়ভাবে ভক্ত হতে পারে শান্ত, সক্রিয়ভাবে ভক্ত হতে পারে দাস্য, বন্ধুভাবে ভক্ত হতে পারে সখ্য, অভিভাবক রূপে ভক্ত হতে পারেন বাৎসল্য, দাম্পত্য প্রেমিক রূপে ভক্ত হতে পারেন মাধুর্য। তাহলে এখানে অর্জুনের সঙ্গে ভগবানের কি রূপ ছিল না সাক্ষ্য? অর্জুনের সঙ্গে ভগবানের রূপ ছিল সাক্ষ্য। অবশ্য শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের যে বন্ধুত্বের সম্পর্ক, তার সঙ্গে পার্থিব জগতের বন্ধুত্বের বিস্তর তফাৎ।
Srimad Bhagavad Gita কথা উপলব্ধি করতে গেলে আমাদেরকে প্রথমে জানতে হবে অর্জুন কীভাবে ভগবানের মুখ নিঃসৃত বাণী গ্রহণ করেছিলেন। তা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে আসতে হবে। নমস্কার।